লেজার পদ্ধতিতে সার্জারি করলে যে সুবিধা সেটা হচ্ছে রক্তক্ষরণ কম হয়, ভালো হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি থাকে, কণ্ঠস্বর যেটা সেটা অনেক বেশি শ্রুতিমধুর হওয়ার সম্ভাবনা। আসসালামু আলাইকুম। Right now we have completed microscopic laryngeal excision, that is the laser excision of the vocal cord cyst. এটি হচ্ছে যে ভোকাল কর্ড বা কণ্ঠনালীতে যে সিস্ট থাকে অথবা পলিপ বা নডিউল থাকে, এটা আমরা লেজার পদ্ধতিতে সার্জারিটা করে থাকি। এই লেজার পদ্ধতি যখন আমরা সার্জারিটা করি, আমরা কিন্তু সূক্ষ্মভাবে করার জন্য বেশ কিছু ইনস্ট্রুমেন্ট বা টুল ইউজ করি। এর মধ্যে খুব গুরুত্বপূর্ণ হচ্ছে মাইক্রোস্কোপ। এই মাইক্রোস্কোপের সাহায্যেই আমরা এই লেজার মেশিনের মাধ্যমে হচ্ছে সার্জারিটা করে থাকি। আমাদের যে সম্মানিত যারা পেশেন্ট থাকেন, ওনাদের প্রায় কোশ্চেন থাকে যে কিভাবে কণ্ঠনালী পলিপ অপারেশনটা আসলে করা হয়। ওনারা জিজ্ঞেস করা থাকেন এটা কি সাধারণ পদ্ধতিতে করা হবে কিনা, কোনো লেজার পদ্ধতি আছে কিনা, বা অত্যাধুনিক পদ্ধতিটা আসলে কি। তো সারা বিশ্বে যে পদ্ধতিটা ইউজ করা হয়, যে অত্যাধুনিক পদ্ধতি আছে, সেটা হচ্ছে মাইক্রোস্কোপিক লেজার এক্সিশন। এটা হচ্ছে আমাদের যে মাইক্রোস্কোপ, যেটা দিয়ে খুব সূক্ষ্মভাবে কণ্ঠনালীর যে স্ট্রাকচারগুলো আছে, যেটা খুবই সূক্ষ্ম, অল্পতেই কিন্তু অনেক ক্ষতি হয়ে যেতে পারে, যেন ওরকম কোনো চেঞ্জ না হয়, তার আউটকাম যেন খুব ভালো হয় এবং কণ্ঠস্বরটা যেন খুব ভালো শ্রুতিমধুর হয়, সূক্ষ্মভাবে অপারেশনটা করার জন্য আমরা মাইক্রোস্কোপটা ইউজ করে থাকি। এই মাইক্রোস্কোপের সাথে কিন্তু আমরা লেজার মেশিন এর সাহায্যে অপারেশনটা সম্পন্ন করে থাকি। এই দুইটা যে মেশিন আমরা ইউজ করলাম, এটার সুবিধাটা আসলে কি? এটা একটা খুব কমন একটা কোশ্চেন থাকে যে আমি যে লেজার ব্যবহার করলাম, লেজার পদ্ধতিতে অপারেশন করলে আসলে আমি কী সুবিধা পাবো? লেজার পদ্ধতিতে সার্জারি করলে যে সুবিধা সেটা হচ্ছে রক্তক্ষরণ কম হয়, পেশেন্টদের যে আউটকাম যেটা তার ভালো হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি থাকে, তার কণ্ঠনালী বা কণ্ঠস্বর যেটা সেটা অনেক বেশি শ্রুতিমধুর হওয়ার সম্ভাবনা থাকে এবং মাইক্রোস্কোপের সাহায্যে অপারেশনটা করার মাধ্যমে তার পলিপ, নডিউল অথবা তার যদি কোনো সিস্ট থাকে অথবা কোনো Cancer টিস্যু থাকে, সেটা সম্পূর্ণভাবে আনা সম্ভব হয় এবং তার আশেপাশের যে স্ট্রাকচারগুলো থাকে সেগুলো ক্ষতি হওয়ার সম্ভাবনা একদম কমে যায়। এবং এই অপারেশনের পরে সাধারণত রোগী খুব দ্রুত তার স্বাভাবিক কাজকর্মে ফিরে যেতে পারে। অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।